সংসার জীবনে সুখী হতে গেলে একটা কিন্তু অদৃশ্য শক্তির প্রয়োজন পড়ে। আর জীবনে সব থেকে আরেকটি প্রয়োজন পড়ে, সেটা হলো চলতে জানা। আপনাকে কিন্তু চলতে জানতে হবে। সবাই কিন্তু আপনার মন মতো হবে না কিংবা আপনার মতো হবে না, কিন্তু তাদের সাথে আপনাকে চলতে জানতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালে নাস্তা করছি, তারপরে এখানে রাতের কিছু প্লেট জড়ো হয়ে আছে, তো সেগুলো আর ধোয়া হয়নি রাতে, তো সবগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দুপুরের জন্য রান্নাও উঠে দিব। তো রান্না করার আগে যদি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। আসলে সব জিনিস কিন্তু গোছানো দেখতেই বেশি ভালো লাগে, অগোছালো থাকলে সেইটা কেমন যেন লাগে। আর আমার তো রান্না করতে তখন বিরক্ত লাগে, তাই আমি রান্না করার আগে রান্নাঘরটা আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে থালা বাসন ধোয়ার পর এই সিঙ্কের এই এরিয়াটা খুব ভালো মতো পরিষ্কার করে নিছি। রান্নাঘরে যেসব জিনিস থাকে তা কিন্তু কয়েকদিনের মধ্যেই তেল চিটচিটে ধরে, তাই দিনে দুইবার করে আমি রান্নাঘরটা সবসময় পরিষ্কার করে নেই। এতে করে কিন্তু তেল চিটচিটে একটু কম পড়ে। আসলে যদি রান্না করার সাথে সাথেই এই রান্নাঘরটা পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু রান্নাঘরটা গোছালো থাকে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। রাতে রান্না করার পর আর এই রান্নাঘর পরিষ্কার করা হয়নি, কারণ শীতের সময় একটু অলসতা কাজ করে, সব সময় আর কাজ করতে ভালো লাগে না। তাই রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আর এগুলো কোনো কাজ করা হয়নি। তাই সকালে ওঠার পর নাস্তা করে এখন এই তো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। যখন আমার রান্নাঘর ঘর এগুলো গোছানো থাকে তখন কিন্তু আমার আর অত টেনশানে থাকতে হয় না যে এগুলো আমাকে কাজ করতে হবে, তখন একটু রিল্যাক্সে সব কিছু কাজ করে নেওয়া যায়। বাজার থেকে কিছু সবজি কিনে আনা হয়েছিল, তো সেগুলো ফ্রিজে রাখছি। রাখার পর এখানে এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ আছে, তো ভাবলাম যে কাঁচামরিচগুলো একদম বোটা ছাড়িয়ে ফ্রিজে রাখবো। আর এই কাঁচামরিচগুলো কিন্তু একদম টাটকা, মনে হচ্ছে যে গাছ থেকে এখনই তুলে আনা হয়েছে।
জিনিসপত্রের যে পরিমাণে দাম বাড়তেছে, আর তার সাথে সাথে কিন্তু আমাদের সংসারের খরচটাও বাড়তেছে। আসলে একটা গৃহিণীদের সব দিকে সামলে নিয়ে চলতে হয়, কিভাবে সংসারের খরচ কমাবে, কম আয়ের মধ্যে কিভাবে সংসার সামলাবে, এটা কিন্তু একটা গৃহিণীরাই তারা বুদ্ধি করে তার সংসারটা চালায়। যখন একটা মেয়ের উপরে একটা সংসারের দায়িত্ব পড়ে, তখন কিন্তু তাকে সব দিকেই নজর দিতে হয়। তাকে কিন্তু কম আয়ের মধ্যেও সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে হয়। শীতের সবজি অনেক আগেই নামছে, আমাদের আসলে সেভাবে কিনা হয়নি। আর শীতের সবজি এখন কম বেশি সব সময়ই পাওয়া যায়, কিন্তু শীতের সবজি শীতের সময়ে কিনলে মনে হয় যে একটু স্বাদ আলাদা আসে, যতই সারা বছর পাওয়া যাক। শীতের সময় আসলে শীতের সবজি খাইতে বেশি ভালো লাগে, সেটা যতই সারা বছর পাওয়া যাক না কেন, শীতের সময়ের সবজির স্বাদ একটু অন্যরকম হয়। তো আজকেই এই শীতে প্রথম আমি বাঁধাকপি ভাজবো। তো বাঁধাকপি বাজার থেকে কিনে আনা হয়েছিল একদিন আগে, তো সেইটা আর রান্না করা হয়নি। তো ভাবলাম যে আজকে বাঁধাকপি ভাজি করে নেই। আর এই বাঁধাকপির সাথে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমার আসলে মনে ছিল না শুটকির কথা, তো রান্না করার পর মনে হয়েছে যে বাঁধাকপির সাথে একটু শুটকি দিলে মনে হয় ভালো লাগতো। তো আজকে আমি মাছ ভুনা করব আর বাঁধাকপি ভাজবো। রান্না করতে করতে প্রত্যেকবারের মতো একটা কথা মনে করিয়ে দেই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলের আজকে যারা নতুন, কিন্তু আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে যখন আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নার পাশাপাশি আমি কিন্তু অফ ক্যামেরায় বাসার আর যেসব কাজ আছে সেগুলো কিন্তু করে নিছি। রুম গোছাইছি, তারপরে রুম ঝাড়ু দিছি, এসব কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিছি। আসলে রান্নার পাশাপাশি যদি বাসার আর যেসব কাজ থাকে সেগুলো যদি করে নেওয়া যায়, তাহলে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করা যায়। আর এসব কাজ করতে করতে আমার রান্নাটাও কিন্তু মোটামুটি শেষের দিকে। মাছ ভুনা করতে আসলে খুব বেশি সময় লাগে না, মোটামুটি মাছ ভুনাটাও হয়ে গেছে। আর বাঁধাকপি ভাজতে একটু সময় লাগে, আর আমি তো একদম কড়া করে ভাজি করি। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।